সৌন্দর্য। আমরা বিয়ের আগে কত গোছালো থাকি, পরিপাটি থাকি। বিয়ের আগে আর বিয়ের পরে জীবনটা কখনোই এক হয় না। তখন সব কিছুতেই পরিবর্তন ঘটে। একটা বাচ্চা যখন একটা নারীর শরীরে আসে, তার অনেক ধরনের পরিবর্তন ঘটে। চোখের নিচে কালো দাগ পড়া, মোটা হওয়া, আরও অনেক কিছু। বাচ্চাটা হওয়ার পর আমরা আমাদের সৌন্দর্য হারিয়ে ফেলি। সব দিক থেকেই আমাদের যে তখন অনেক দায়িত্ব। কিছু কিছু পুরুষ তো সন্তান হওয়ার পর থেকে আর স্ত্রীকে দেখতেই পারে না। এই বলে যে তুমি আগে মতো নেই, আগের সৌন্দর্যটা আর নেই, আগের মতো শান্তি পায় না তোমার কাছে। একবার চিন্তা করে না এই যে সৌন্দর্য হারানোর ব্যাপারটা কার জন্য হলো। মৃত্যু যন্ত্রণা সহ করে লড়াই করে সন্তান উপহার দিল যে মানুষটা কে বাবা ডাক শোনানোর জন্য, তার মুখে যে এই কথাগুলো শুনতে হবে তা কখনো ভেবে দেখিনি। যারা বিবাহিত তাদের বলছি, সবাই এক না, কিন্তু রাস্তার একটা মেয়েকে দেখলে আপনার নানান কথা মাথায় আসতে পারে। হয়তো টাকার বিনিময়ে আপনি আনন্দটা পেয়েও গেলেন, কিন্তু সব শেষে যখন আপনার স্ত্রীর মুখটা ভেসে উঠবে, যে দূর থেকে আপনাকে বিশ্বাস করেছে, আপনার পথ চেয়ে বসে আসে, সব ছেড়ে যে আপনার কাছে এসেছিল, আপনাকে সুন্দর একটি সংসার উপহার দিল, তার সৌন্দর্য নষ্ট করে আপনাকে সন্তান উপহার দিল, এত ত্যাগ ভুলে যাবেন? ক্ষণিকের সুখের জন্য নিজেকে পাপী করবেন না, নিজের স্ত্রীর হক নষ্ট করবেন না। আপনার স্ত্রী হয়তো দেখবে না, পুনরায় আপনাকে বিশ্বাস করবে, কিন্তু উপরে তো একজন আছেন, উনি সব দেখেন। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। সেই ঘুরে ফিরে আপনার পাপের ফল আপনার কাছেই আসবে। আল্লাহ সবাইকে বুঝদান করুক।